গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। সকালবেলা বাসি কাজ হয়ে গেছে, আর এই যে এখন রিয়া যাচ্ছে, ওর দিদা দাদু আসছে, তার জন্য ওদের ব্যাগটা একটু এগিয়ে আনতে যাচ্ছে স্টেশনে। আর এই যে আমি এখন ছেলে দুধ নিয়ে বসেছি, ওকে দুধ খাওয়াবো। ওকে যে আমি ডাকছি, ও বাইরে খেলা করছে। চ বেরিয়ে যা, ট্রেন ঢুকে গেছে। বাবুরে, হ্যাঁ যা। এ বাবু আয় আয়, চ বাবু আয়, খাবি চ, চলো খাবে এসো। সকাল থেকে ডাকছি, আসার নাম নেই, দেখেছ? যা যা তাড়াতাড়ি বেরিয়ে যা। হ্যাঁ ফোন, হ্যাঁ দাঁড়া ফোন দি, চ বেরিয়ে যা, ট্রেন ঢুকে গেছে। সকাল সকাল কাপড় চোপড় ছেড়ে ছুড়ে সকালের মতো রান্না করেছি। সকালবেলা দেখো রান্না করেছি সকাল সকাল খিচুড়ি, দেখতে পাচ্ছ? সকাল সকাল খিচুড়ি নিয়ে বসে পড়েছি রোদের মধ্যে। শীতকালের দিনে রোদের মধ্যে না বসলে ভাল লাগে না। ঘরের মধ্যে ছিলাম, নিচে ওই ঘরে তোমার এত ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। প্রতিদিন রোদে এসে বসি তো, দিয়ে মনে হচ্ছে কখন রোদে যাব, কখন রোদে যাব। দিয়ে রান্নাটা করে নিয়ে তাড়াতাড়ি করে রোদে চলে আসলাম। আর এইখানটাতে না সকালবেলাতেই রোদ চলে আসে, দেখেছ? একদম সকাল, ফার্স্ট সকাল থেকে একদম পুরো শেষ বেলা পর্যন্ত এইখানটাতে রোদ থাকে, তার জন্য এইখান এইখানেই চলে আসি। সকালের খাওয়া দুপুরের খাওয়াটা এখানেই হয়, শুধু রাতের খাওয়াটা ঘরে হয়। তো চলো এখন ছেলেকে ডাকছি কখন থেকে যে আয় খেয়ে নিবে, ওখানে খেলায় মত্ত হয়ে গেছে। তো চলো দেখে আসি কি করছে। রোদের মধ্যে খাবার নিয়ে বসে আছি, কারোর তো কোনো দেখা নেই, সব কোথায় চলে গেছে। তো চলো সেই ফাঁকে কাজ গুছাই। আর এই যে বিছানাটা আজকে প্রয়োজন পড়বে, আজকে বাবা মা তারপর পিসি আরও দু একজন এসেছে। তো বিছানার চাদরটা, এটা পুরনো বিছানার চাদর পাতা আছে তো, থাকা হয় না, তার জন্য পুরোনোটাই পেতে রেখেছি, তাই জন্য এই বিছানার চাদরটা এখন পাতবো।
এরপরে সকালবেলা সমস্ত কাজ গুছিয়ে বাজারে আস্তে আস্তে একটু বেলা হয়ে গেছিলো। আর বেলা হয়েছিল এই কারণেই, কারণ মেয়ে তো গেছিলো স্টেশনে ওদের ব্যাগগুলো আনতে, তার জন্য না আমি ছেলেকে রেখে দিয়ে কার কাছে আসবো, তার জন্য একটু আসতে দেরি হয়ে গেছে। ও বাড়ি এসছে, তারপর কিন্তু আমি বাজারে এসেছি। আর বেলায় বাজারে এসে না সেরকম কোনো মাছই নেই এখানে, ইটে মাছ তারপরে ভোলা এগুলো তো সবাই খায় না। আর রুই মাছ অল্প একটু ছিল, মানে মোটামুটি সবার হয়ে যাবে, তো কিছুটা রুই মাছ নিয়ে নিলাম। আর এরপরে ট্রেনে কিন্তু আসার সময় না প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর একটুখানির জন্য ট্রেনটা পেয়েছিলাম, আর দু মিনিট লেট করলে আর ট্রেনটা পেতাম না। দেখেছো কত ভিড়।
কোথায় নালা চলে এসেছে?
বেরোতে দেবো না।
কেন?
দেখেছো তো রান্না সবাইকে যাকে পাচ্ছে তাকেই কামড়ে দিচ্ছে।
ও কুকুরে কামড়ে দিচ্ছে।
সত্যি করে বড় বড় ছোট কাউকে মানছে না, যাকে পাচ্ছে তাকেই কামড়ে দিচ্ছে পায়ে।
আমি কোথায় গেছিলাম?
গল্প করবে এসে কামড়ে দিয়ে দৌড় দৌড় মারছে।
তো যাস না রাস্তায়, কোথায় ছিলি তাহলে এতক্ষণ?
রাস্তায় যাবি না ভাই, একা একা ছাড়বো না,
কি বলতে গেলি হা হা করে?
এরকম করে ছুটেছে।
ও কি এনেছি দেখ তোর জন্য, এই ব্যাগের মধ্যে দেখ কি এনেছি দেখ, এই দেখো
কিন্তু কটকটি
কটকটি, আরেক ওটা তেল,
ও বা
আরেকটা এনেছি। এ এটা কি বিস্কুট দিয়েছে?
আমি ভাবলাম
লোকটাকে বললাম ইয়ে বিস্কুট দিতে, দেখো দেখিনি লোকটাকে বললাম সে ব্রিটানিয়া বিস্কুট দিতে, দি ক্রিম এই বাটার বিস্কুট দিয়েছে।
ওটা তো ব্যাগের মধ্যে ছিল।
হুম, না না ব্যাগের মধ্যে থাকবে কেন? এই দেখো এটা কি এনেছি।
এই তো আমার ভালো ফেভারিট, আমার ফেভারিট জিনিস।
ছেড়ে দে, বুড়ো বুড়ো ছেড়ে দে, তুই ছোট ছোট। পিয়ারা খা, এ মা বলছে পিয়ারা খা।
এতক্ষণ দিইনি আমার একটু, এখন যে আঙ্গুর পেলাম পেয়ারা আমায় দিয়ে দিল।
দিদিকে দিতে হবে তো, দিদি এতক্ষণ নিয়ে ঘুরে ঘুরে বেড়ালো তোমাকে।
বল দেবো, বুয়োকেও দেবো।
দুপুরে খাওয়া দাওয়া করলাম, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, এখন তিনটে বাজে। খেলাম সকালবেলা যে খিচুড়ি টিচুড়ি করেছিলাম আর কালকের ভাত তরকারি ছিল সেগুলোই খাওয়া দাওয়া করলাম। আজকে এখনও রান্না করিনি, মানে সকালে করেছিলাম খিচুড়ি করেছিলাম। আর বললাম না যে বাবা মা আসছে, আরও দুই একজন আসছে, তো তারা এসে রাতে খাওয়া দাওয়া করবে বলেছিল। দুপুরে খাওয়া দাওয়া করবে, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া আমাকে ফোন করে বললো যে দুপুরে খাওয়া দাওয়া করবো না, একবারে রাতে রান্না করিস, রাতে খাবো। তার জন্য দুপুরে আর রান্না টান্না করিনি। এখন এক গাদা থালা বাসন আছে সেগুলো ধোবো, ধুয়ে তারপরে সন্ধেবেলা সন্ধ্যের আগে আগেই চাপাবো। এই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে এখানে। আর এই দেখো ভাত খেয়েছি, এক গাদা থালা বাসন, সকালে খিচুড়ি করেছিলাম, সেই ডেস্কি টেস্কি হাঁড়ি টাড়ি সব আছে, এখন ধোবো, ধুয়ে টুয়ে তারপরে আবার রান্না, রাতের রান্নার তোড়জোড় হবে। আর এ এখন এখানে পড়তে বসবে, ভাই ঘুমাচ্ছে তো, বললাম তাহলে তুই এখানে পড়তে বস, আর ওইদিকে আমি এখন নিচে যাব, নিচে গিয়ে থালা বাসনগুলো মাজবো, মেজে তারপরে তরকারি কাটাকুটি করে রান্নাটা চাপিয়ে দেবো। তরকারিটা করে রাখবো এখন, এখন ভাতটা করবো না, না এটা ভালো হবে না পুরো, এখন তরকারিটা করে রাখবো, তাহলে ভাতটা যখন রাতে খাবে তখন রাত্রেবেলা করবো, সেটাই ভালো হবে।
এই যে তরকারি বসিয়ে দিলাম, কাটাকুটি করতে করতে না ধোয়া মাজা করতে করতে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল। তো ও মেয়ে একটু ওকে নিয়ে রাস্তার দিকে ঘুরতে গেল। ঘুরতে গেল বলতে এখন তো সরস্বতী পুজো আসছে না সামনে, সবাই সরস্বতী পুজোর চাঁদা তুলছে বাচ্চা ছেলে মেয়েগুলো, তো সেখানেই গিয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে রান্না হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, আর এইটা করেছি পেঁয়াজ কলি আলু ভাজা আর বেগুন ভাজা। এখন তরকারিটা হচ্ছে, আর রাত্রেবেলা যখন খাবে তখন গরম গরম ভাত করব।
আজকে আমরা এই পাশের ঘরটায় শুয়েছি তো, তো ও এখন মানে নানা রকম প্রশ্ন করছে আমাকে, এই ঘরে ফ্যান নেই, এই ঘরে সেই নেই, এখানে ফ্যান কোথায়, এটা ওটা, মানে আমাকে শুধু জিজ্ঞাসা করছে।
Thank you.
আজকে অন্য ঘরে ঘুমিয়েছে তো ওর ঘুম আসছে না।
আমি জল করবি। আমি
বাবা আবার দরজা খুলো না, এই ঘরে ঘুমিয়েছে ওর ঘুম আসছে না আজকে, কারণ আজ অন্যদিন তো ওই ঘরটায় ঘুমায়, মানে ও ঘুমিয়ে পড়ে। যতই হোক ছোটো বাচ্চা বুঝতে কিন্তু পারছে যে আজকে অন্য ঘরে ঘুমিয়েছে।
বউ দেখতে পাচ্ছি না আমি।
কি করছো?
বলো।
বুড়োকে দেখতে পাচ্ছি না। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না সবই তো তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পারলাম। আর সবাই এসছে, সবাইকে তো ক্যামেরার সামনে আনা যায় না, তার জন্য আর সবাইকে তোমাদের সামনে আর আনলাম না। কে কে এসছে, বাবা মা এসছে, পিসি, তারপর সবাই এসছে।
জল করবো আমি।
আর আজকে ওই ঘরটা ছেড়ে দিয়েছি আমরা, আর এই ঘরটা আজকে আমরা শিফট করেছি, এই ঘরটা আজকে আমরা শিফট করেছি।
জল করবো। আমি আমি জল করবো।
চলো গুড নাইট, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।
আমি ঘুমাবো।